সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে স্ক্রিনের মধ্যে আপনারা যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে উন্নত মানের অরিজিনাল ক্যাটফিস জাতীয় মাছের পোনা, বাংলা ক্যাটফিস জাতীয় মাছের পোনা। এগুলো হচ্ছে বড় সাইজের কাতল মাছের পোনা। আপনারা যারা বড় সাইজের কাতল মাছের পোনা মন হিসেবে ক্রয় করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। তো প্রিয় বন্ধুরা আমার হাতের মধ্যে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল জি থ্রি রুই মাছের পোনা। এগুলো আপনার প্রায় 50 টাকা কেজি অরিজিনাল জি থ্রি রুই মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই বড় সাইজের মাছগুলো আপনার মন হিসেবে বিক্রি করা হয়। মূলত আপনার যে এই কাতল মাছগুলো আপনার প্রায় 5 কেজি ওজন হয়ে থাকে, আপনার বছরে আপনার 5 কেজি ওজন হয়ে থাকে। আর যদি লং টাইম চাষ করেন এগুলো প্রায় এগুলোর ওজন হয় আপনার 15 কেজি 20 কেজি ওজন হয়ে থাকে এই কাতল মাছের সাইজ। আর যে জি থ্রি রুই মাছটা বলছেন এগুলো আপনার 4-5 কেজি হয়ে থাকে। আর যে আরেকটা মাছ আছে ওটি হচ্ছে ব্লাড কাপ মাছ। দেখেন আমি দেখাচ্ছি, এগুলো হচ্ছে ব্লাড কাপ মাছ। এগুলো প্রায় একটা মাছ আপনার 25 কেজি 30 কেজি 50 কেজি ওজনের হয়ে থাকে এই ব্লাড কাপ মাছগুলো। আপনারা যারা এই বড় সাইজের ব্লাড কাপ মাছ অথবা বড় সাইজের কাতল মাছ কিংবা বড় সাইজের কার্পো মাছ, বড় সাইজের থাই পুঁটি মাছ আপনারা ক্রয় করতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। মূল কথা হচ্ছে আপনারা অনেকে এই বড় মাছ চাষ করতে চান না, কেননা এই বড় মাছ চাষ করলে আপনার নার্সিং করতে হয় না, এগুলো ডাইরেক্ট আপনারা পুকুরে ছাড়তে পারবেন। এগুলো ডাইরেক্ট যদি সরাসরি পুকুরে ছাড়েন তাহলে এগুলোকে নার্সিং খরচ থেকে আপনারা বেঁচে যাবেন। এগুলো নার্সিং খরচ লাগে না, এই বড় সাইজের মাছ ক্রয় করে ছাড়লে আপনার সরাসরি আপনার পুকুরে নিয়ে চাষ করতে পারবেন। এগুলো আপনার এক বছরের মধ্যে আপনার প্রায় 8 থেকে 9 কেজি ওজন হবে এই ব্লাড কাপ মাছ এক বছরের মধ্যে। আপনারা যদি সঠিকভাবে এই বড় সাইজের মাছগুলো চাষ করতে পারেন তবে ইনশাআল্লাহ বছরে আপনারা অনেক লাভবান হবেন এই মাছগুলো চাষ করে। এছাড়াও তো প্রিয় বন্ধুরা আমার, আপনারা এই বড় সাইজের মাছ কোথা থেকে ক্রয় করবেন তা বিস্তারিত জানতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।